হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে অনেক সকাল সকাল উঠে পড়লাম, 5:30 বাজে। তো ঘুম থেকে উঠে দাঁতটা মেজে নিয়ে উঠানটা ঝাড়ু করছি। তো আমাদের উঠানে একটা সাজনা গাছ আছে, সেই সাজনা গাছের পাতা প্রতিদিন মানে সবসময় পড়তেই থাকে। আর বৃষ্টি। তো সকালবেলার কাজকর্ম সেরে চলে আসলাম স্নান করে। তো স্নান টান করা হয়ে গেল, এবার সিঁদুর টিঁদুর দিয়ে এবার যাব ভগবানকে জাগাতে। তো এই যে দেখো, আমি ঘরের বারান্দায় রেখেছি ভগবানকে, এখানে একটা রুম করে। তো আর কোনো ঘর নেই, কি করবো বলো, কোথায় রাখবো? তো এখানে ভগবানকে শয়ন দিই। আর এই যে রাত্রেবেলা এগুলো সব খুলে রেখেছি গয়নাগাটি। আর নানুকে এখন তুলবো, তুলে তারপর পুজো দেব। সোনা উঠো উঠো উঠো, উঠে নাও। তো বিছানাটা গুছাবো, এখানেই কষ্ট মষ্ট করে রাখতে হয় বিছানাটা গুছিয়ে। আর এখন যাচ্ছি ফুল তুলতে। তো ফুল তুলতে বেশি দূরে যাব না, আমাদের বাড়িতেই ফুল রয়েছে। তো সাদা ফুল হচ্ছে সর্বশ্রেষ্ঠ ফুল গোবিন্দ সেবার। তো সাদা ফুল কিছু তুলে নিয়েছি। এবার রয়েছে নয়নতারা। তো নয়নতারাটা এক সাইডে মানে কিছু বিছিয়ে এনেছিলাম, এনে এগুলো ফেলে রেখেছিলাম আর কি এখানে। আর গাছ হয়েছে, তো কিছুদিন আগে আরো অনেক বেশি জঙ্গল হয়েছিল, কিছু পরিষ্কার করেছি। আর এটা হচ্ছে আমার গাঁদা ফুলের বাগান, এই বাগানটা ঠিক করতে হবে, কলপ করে দেব ভাদ্র মাসে। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা দুই কালারের হয়, প্রথমে হয় বেগুনি, তারপর আস্তে আস্তে সাদা হয়ে যায়। তো দুটো ফুলেই যদি থাকে, 5-7 দিন থাকে ফুলটা, তো তখন মানে মনে হয় যে গাছে দুই রকম ফুল হচ্ছে। তো বাসনগুলো রাত্রেই ধুয়ে রেখেছিলাম, তার জন্য কাজটা একটু আগাচ্ছে। আর এখন নানুকে স্নান করাচ্ছি, স্নান করিয়ে তারপর পুজো দেবো। তো আমার পুজো দেওয়া দেখা হয়ে গেছে। তো এইভাবেই আমি পুজো করি প্রতিদিন। তো সেবা দেওয়ার পর একটু বন্ধ রাখতে হয় মন্দির। তো মন্দির যেহেতু বন্ধ রেখেছি, তাই ভাবলাম জবটা সেরে নিই। তো বেশি মালা জপ করি না আমি, দুই মালা জপ করি, 16 মালা জপ করতে হয়। এভাবেই আস্তে আস্তে এগিয়ে যাব। তো জপ করতে করতে বাড়িতে আবার মিস্ত্রি এসেছে। তো মিস্ত্রি কেন এসেছে সেটা তোমরা অবশ্যই জানবে। তো যেহেতু সকাল সকাল এসেছে, বাড়িতে লোক এসেছে, তো চা তো দিতেই হবে, তাই না? আর আমরাও এখনো চা খাইনি, যাই দিয়ে আসি। ওরা বলছে ঘরে যেতে, ওরা ঘরে যাবে না, বাইরে চা খাবে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো কালকে ওরা আসবে কাজ করার জন্য। তো আমরা ভিডিও বানাচ্ছি বলে ওরা বলছে যে ওরাও মানে জানে বিষয়টা, ওরা বানাতে পারে ব্লগ ওরাও। তো একজন আবার লজ্জা পাচ্ছে। তো তো ওদেরকে যেহেতু চা দিলাম, একটু চা রয়ে গেলো। তো চা খাওয়াটা আমার বিশেষ নেশা নয়, তো আছে যেহেতু খেয়ে নিচ্ছি। তো আমার চা খাওয়ার থেকে এই বিস্কুটটা খাওয়ার নেশা বেশি, কারণ এই বিস্কুটটা আমার খুবই ভালো লাগে। পতঞ্জলি বিস্কুট 10 টাকার কোকোনাট, তো আমার খুবই ভালো লাগে এই বিস্কুটটা। তার জন্য আমার চা হলেও চলবে না হলেও চলবে, সেটা কোনো সমস্যা নয়, কিন্তু বিস্কুটটা খাই, সকালবেলায় কিছু খেতে হয়, তারপর রান্নার ব্যবস্থা করব। তো ভাতটাও এদিকে বসিয়ে দিয়েছি, এখন সবজিটা কুটে নেব। আর তো রান্না বাড়া করতে করতে, বাড়ির কাজ করতে করতে আবার সেই দুপুরবেলা সেবা দেওয়ার টাইম হয়ে গেছে। তাই দুপুরবেলায় ভাবলাম যে আবারও যেহেতু স্নান করেছি, তাহলে আজকে একটু তিলক করি। তো দেখো তিলকটা আমি কিভাবে দিচ্ছি। অনেকেই কাঠি দিয়ে তিলক দেয়, তো কাঠি দিয়ে যারা পারে না তারা দেয়, কিন্তু কাঠি দিয়ে তিলক করা কিন্তু নিষেধ আছে। তো হাত দিয়ে এভাবে দিতে হয়। দেখো হয়ে গেছে। তো এই গরমে টিপেই পরি, কারণ সিঁদুর দিলে সিঁদুর ঘেটে একদম মানে সারা মুখ লাল হয়ে যায়, তার জন্য এখন টিপেই পরি। শুধু আমি নয়, এই গরমে সবাই টিপ পরে। তো চলে এলাম রান্নার ঘরে, আর দুপুরবেলার সেবাটা দেব। বরমশাই আম এনেছে কালকে, তো এর আগে আম এনেছিল, তো সেই আমগুলো টক ছিল। আর আমি তখন বলছি যে আমি আমার গোপালকে এই এত টক আম দেব না। তো কালকে আম এনে বলছে যে এই আমগুলো টক নয়, মিষ্টি। তো এটা বলছে যে এটাই হয়তো লাস্ট আম, এখন ভালো আম পাওয়া যায় না, সিজন চলে গেছে। তো দেই যদি আরো পাওয়া যায় তাহলে আনবে, আর যদি পাওয়া না যায় তাহলে তো কিছু করার নেই, আবার সেই সামনেবার। তো দুপুরবেলায় আম ভোগ লাগাচ্ছি। তো বন্ধুরা এইভাবেই আমি পুজো করি। পুজো জানি না কতটুকু করতে পারি, তো মন থেকে করি যতটুকু করি, এই হলো আমার কথা।